দ্বিতীয়ত, নেয়ামত বা নেয়ামার যা দাবি, তা সে দাবি হলো মানুষের ভিতর ব্যাপক একটা অভিযান আরম্ভ করা, জেহাদ আরম্ভ করা, পৃথিবীতে নিরঙ্কুশ ন্যায় এবং জাস্টিস, ন্যায়পরায়ণতার রাজত্ব প্রতিষ্ঠা করা, যেখানে সব মানুষ তাদের অধিকার পাবে। আর মানুষের ভিতর
To look to for look or to strive to remove.
আর এই বিষয়টি নিশ্চিত করা যে সমাজে যারা দরিদ্র তাদের কষ্টকে দূর করার আমরা চেষ্টা করব, স্বেচ্ছায় আমরা করব, স্বতঃস্ফূর্তভাবে করব। আর সেই নেকি করে আমরা যেন আনন্দ পাই সেই বিধান আমরা করব। এটি নবুয়তের খুব সংক্ষিপ্ত একটা সংজ্ঞা যা কোরআন করিম আমাদের সামনে পেশ করেছে। যদি আমরা এটিকে সত্যিকার অর্থে একটা নেয়ামত মনে করি, তাহলে জামাত ahmadiyya র এই উভয় ক্ষেত্রে উন্নতি করার জেহাদ করা উচিত এবং এই ক্ষেত্রে নিজেদের সৎ এবং মুত্তাকি আর সত্যবাদী প্রমাণ করা উচিত। এই ক্ষেত্রে যদি আমরা অভিযান আরম্ভ না করি, সংগ্রাম আরম্ভ না করে, নেয়ামতকে যদি না বোঝাই, তাহলে নবী প্রেরণের উদ্দেশ্য ব্যর্থ হবে, অর্থহীন হবে এবং কাল্পনিক বিষয় থেকে যাবে। তার সাথে আমাদের কোনো সম্পর্ক স্থাপন হবে না, সেটি অতীতের নেয়ামত থেকে যাবে, কিন্তু সে নেয়ামতের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হবে না। এটি একটি নেয়ামত হবে, কিন্তু সেটি নেয়ামতের সমাপ্তিও গণ্য হতে পারে। আমরা সেই নেয়ামত থেকে লাভবান হব না, কেননা তার সাথে আমরা সম্পর্ক ছিন্ন করেছি। এ বিষয়ে ইনশাআল্লাহ আমি পরে কথা বলবো।